বাংলাদেশের মিলিটারি সক্ষমতাটা আসলে কি রকম, অথবা অন্তত পক্ষে কেউ হামলা করলে সেলফ ডিফেন্সের জন্য কি কি ব্যবস্থা আছে, চলুন আজ সেই দিকে একটু নজর দিয়ে আসি। সোভিয়েত আমলের আটটা মিগ টোয়েন্টি নাইন, চীনের ষোলোটা এফ সেভেন, এ হলো ফাইটার জেটের পরিসংখ্যান। আর আছে সি ওয়ান হান্ড্রেড থার্টি যে পাঁচটা, C one hundred thirty B তিনটা, যার মধ্যে আবার একটা নষ্ট, এন থার্টি টু তিনটা, এই কয়টা মাত্র বোমারু বিমান। এছাড়া কিছু প্রশিক্ষণ বিমান আছে যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য না, পাইলটদের শেখানোর জন্য। সেই সাথে নাই কোনো কার্যকর এয়ার ডিফেন্স সিস্টেম। চীনের তৈরি এফ এম নাইনটি একমাত্র প্রতিরক্ষা ব্যবস্থা যার রেঞ্জ মাত্র পনেরো কিলোমিটার, যেখানে S three hundred, S four hundred, Iron Dome, অ্যারোর মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হাইপারসনিক মিসাইল ঠেকাইতে ব্যর্থ, সেখানে পনেরো কিলোমিটার রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা অনিরাপদ তার বলাই লাগে না। মোট চুয়াল্লিশটা যুদ্ধ বিমান, যা সবগুলাই মান্দাত্তা আমলের, জং ধরা, অর্ধবিকল কিংবা কোনো রকমের কাজ চালিয়ে নেয়ার মতো। আর একষট্টিটা helicopter, zero surface to air প্রতিরক্ষা ব্যবস্থা প্লাস নাই কোনো আধুনিক দূরপাল্লার রাডার। এই হলো বাংলাদেশের সামরিক সক্ষমতা। এটাকে সক্ষমতা না বলে অক্ষমতাও বলা যাইতে পারে। বলতেই পারেন সবই তো আকাশপথে যুদ্ধের হিসাব দিলেন। আমাদের তিনশো বিশটা ট্যাঙ্ক আছে, চারশো চৌষট্টিটা কামান আছে, রাইফেল গোলাবারুদ আছে, এক লক্ষ ষাট হাজার সৈনিক আছে। সবই ঠিক আছে, তবে এগুলো দিয়ে যুদ্ধ তো দূরের কথা, আত্মরক্ষাও সম্ভব না। কেন? আসেন সেটা বুঝি। হাতি ঘোড়ায় চেপে তলোয়ার যুদ্ধ শেষে শুরু হয় কামান গোলাবারুদ ট্যাঙ্ক আর বন্দুকের যুদ্ধ। তবে এই দুই হাজার চব্বিশে এসে যুদ্ধের স্ট্র্যাটেজি ও ওয়েপন্স দুইটাই বিরাট আকারে বদলে গেছে। এখন যুদ্ধ মানে আকাশপথে মুহুর্মুহুর ড্রোন আর ব্যালিস্টিক মিসাইল বর্ষণ, আবার সেগুলো প্রতিরোধ করতে অত্যাধুনিক সব রাডার আর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সমৃদ্ধ একটা প্যাকেজ আপনার থাকা চাই। এগুলো না থাকলে যুদ্ধক্ষেত্রে রাইফেল আর কয়েকটা ট্যাঙ্ক নিয়ে স্থলে বসে থেকে আকাশ থেকে বোমা বর্ষণ দেখা ছাড়া কিছুই করার থাকে না। গত চার বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে তাকালে আমরা দেখি ইউক্রেন তুরস্কের বেরাক্তার টিবি টু ড্রোন দিয়ে রাশিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। অন্যদিকে রাশিয়া ও ইউক্রেনে ইরানের তৈরি শাহেদ সিরিজের ড্রোন হামলা চালিয়ে ভালোই সফলতা পেয়েছে। আর পাক ভারত যুদ্ধে রাফায়েল বনাম জেএফ সেভেন্টিন থান্ডারের ডগফাইট তো আছেই। মাত্র কিছুদিন আগে শেষ হওয়া ইরান ইসরায়েল যুদ্ধে লং রেঞ্জ মিসাইল, ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অত্যাধুনিক ফাইটার জেটের প্রয়োজনীয়তা এখন আমাদের সবার কাছেই কম বেশি স্পষ্ট। যুদ্ধে সমরাস্ত্রের কৌশল সবসময় শত্রু দেশের নীতির উপর নির্ভর করে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। কিন্তু একটা রাষ্ট্রের কখনো বন্ধু থাকে না, রাষ্ট্রের থাকে স্বার্থ ও আত্মরক্ষার কৌশল। বাংলাদেশের শত্রু আসলে কি? বাংলাদেশের যদি শত্রু না থাকে তাহলে তো প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন নাই। এটা আসলে ভুল ধারণা। আন্তর্জাতিক ভূরাজনীতিতে বন্ধু থেকে শত্রু হতে এক মিনিট সময় লাগে। আমাদের সব থেকে বড় প্রতিবেশী রাষ্ট্র ভারতের যে কোনো আগ্রাসনের জবাব আমাদের দিতে হতে পারে। আত্মরক্ষার যদি সেই প্রস্তুতি থাকতো, তবে সীমান্তে ফেলানির কাঁটা তারের ঝুলন্ত মরদেহ দেখতে হতো না। মিয়ানমারের বারো থেকে চোদ্দ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে দেশের পর্যটক জেলা কক্সবাজারের বারোটা বাজাইতে হইতো না। পার্বত্য চট্টগ্রামে কুকিচিন সহ বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী যেভাবে একটা থ্রেট তৈরি করেছে, তার জন্য উপযুক্ত মিলিটারি অ্যাকশন পর্যন্ত বাংলাদেশের সামরিক বাহিনী নিতে পারে নাই। মুক্তিযুদ্ধের মতো গৌরবময় ইতিহাস থাকা সত্ত্বেও আমরা যেভাবে সামরিক দিক থেকে পিছিয়ে আছি, বিশেষ করে আশেপাশের দেশগুলোর থেকে, সেটা সত্যিই খুব লজ্জা। আজ সামরিক সক্ষমতা থাকলে তিস্তার পানির অভাবে কৃষকদের অনাহারে দিন কাটাতে হতো না। ন্যায্য অধিকার কেউ আপনা আপনি দিয়ে দেয় না, আদায় করে নিতে হয়। এত সব হতাশার মাঝে আশার বাণী হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ফোর্সেস গোল দু হাজার তিরিশের অধীনে বাংলাদেশ আধুনিক সমরাস্ত্র কেনার কথা ভাবছে। Mid range surface to air defence system চীনের পঞ্চম প্রজন্মের জে টেন সি যুদ্ধবিমান কেনার জন্য চুক্তি হচ্ছে। এছাড়া তুরস্কের অত্যাধুনিক বেরাক্তার টিবি টু ড্রোন সংযোজন করা হচ্ছে। সাথে পাকিস্তান, চীন, রাশিয়া ও আমেরিকার সঙ্গে সামরিক চুক্তির প্রস্তুতি চলছে। মিয়ানমারের মতো অস্থিতিশীল রাষ্ট্রের সাথে আমাদের চোখে চোখ রেখে ভারতের সাথে এক টেবিলে বসে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশের আধুনিক সমরাস্ত্র ও সমর কৌশল গ্রহণের কোনো বিকল্প নাই। বাংলাদেশের সামরিক সক্ষমতা অর্জনে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত সে সম্পর্কিত মতামত কমেন্ট সেকশনে আমাদের জানাতে পারেন এবং আপনি কি কি স্পেসিফিক ভিডিও চাচ্ছেন সেই ব্যাপারেও জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।